এসি বন্ধ কর, বাইরে ভালো বৃষ্টি পড়ছে, জানলা খোল, ঠান্ডা হাওয়া আসছে।
না, বাইরে ওই হাওয়া দিচ্ছে না, পচা গরম। গাইস তোমরা কে কে আছো ঝটপট অনলাইনটায় জয়েন হয়ে যাও, লাইভটায় জয়েন হয়ে যাও। গাইস তোমরা কে কে আছো, যারা যারা আছো আমার লাইভটায় ঝটপট করে জয়েন হয়ে যাও। যার যার কাছে নোটিফিকেশন আছে তারাও জয়েন হয়ে যাও। গাইস গাইস তোমরা সবাই লাইভটায় জয়েন হয়ে যাও। খুব গরম আমাদের এখানে, তোমরা ঝটপট করে লাইভটায় জয়েন হয়ে যাও। যারা যারা আছো ঝটপট করে লাইভটায় জয়েন হয়ে যাও বন্ধুরা। যা না চা করবি নি কর না, তাহলে আমি একটু খাবো। নেটটা দিয়েছো সেই জন্য নষ্ট হবে না, লাইভটা করে নিচ্ছি। কে কে আছো ঝটপট লাইভটায় জয়েন হয়ে যাও। কে কে খাবে চলে এসো। কোথায় গেলে গাইস সবাই জয়েন্ট হয়ে যাও। গাইস গাইস সবাই জয়েন্ট হয়ে যাও, লাইভটা জয়েন্ট হয়ে যাও গাইস। গাইস জয়েন হয়ে যাও, কে কে আছো ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও।
তুমি চা খাবে? জোর বৃষ্টি এসে গেছে।
তাহলে খাবো, দেখি বন্ধ করে দে।
না বলছি।
না এসিটা তাহলে বন্ধ করে দে, বন্ধ করে দে। তো বাবা বলছে চলে এসছে কে কে দাদা ভাই দিদি ভাই তোমরা যারা এসছো কমেন্ট করে দাও, হাই করে দাও, হাই লিখে দাও, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। ঝটপট করে কমেন্ট করো, কে কে আছো কমেন্ট করো বন্ধুরা।
ঝটপট করে একটু কমেন্ট করে নাও দাদা ভাই দিদি ভাই, লাইভটা যারা যারা এসে গেছে ঝটপট আওয়াজটা একটু অফ করো না, ঝপঝপ করে লাইভটায় জয়েন হয়ে যাও, হাই লিখে দাও আর একটা করে লাইক করে দিয়ে যেও বন্ধুরা। যারা যারা লাইভটায় জয়েন হয়েছে একটা করে লাইক করে দিও। চলে এসো সবাই, কমেন্ট করো, লাইক করো আর কমেন্ট করো, একটা করে লাইক করে দাও আর সবাই কমেন্ট করে দাও। চলো গল্প শুরু করে দিই। যারা যারা আছো তারা তারা লাইভটায় জয়েন করেছো তারা একটা করে হাই লিখে দাও, কমেন্ট করে দাও, একটা করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করে দাও, একটু হাই লিখে দাও, লাইক করে দাও। যারা যারা এসছো একটা করে লাইক করো, হাই করো। কোথায় গেলে সবাই, চলে গেলে? কই কোথায় গেলে সবাই? একটাও লাইক করলো না, কিন্তু এতজন এসছে একটাও লাইক করলো না। প্লিজ লাইক করে দাও আর কমেন্ট করে দাও। লাইকে আর কমেন্টে বন্যা বইয়ে দাও আমার চ্যানেলে, লাইক কমেন্ট বন্যা বইয়ে দাও। যারা যারা এসছো লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো আর আমাকে একটু করে ভালোবাসা দিয়ে যেও, ঠিক আছে? তো চলো কমেন্ট করো, কারা কারা এসছো ঝটপট করে কমেন্ট করো। লাইভটা কোথা থেকে দেখছো, লাইভটা যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দাও যে কোথা থেকে আমার লাইভটা দেখছো, তাহলে বুঝতে পারবো কোথা থেকে কোথা থেকে তোমরা আমার লাইভটা দেখছো, ঠিক আছে? চলো সবাই বাংলায় কমেন্ট করো, ঝটঝট করে বাংলায় কমেন্ট করে দাও সবাই, দেখি কে কতটা কমেন্ট করতে পারে করো, বাংলায় কমেন্ট করো ঝপঝপ করে। চলে এসো ঝটপট করে কমেন্ট করো। কমতে আছে কিন্তু কেউ কমেন্ট করছে না, সবাই দেখছে বেরিয়ে যাচ্ছে, কমেন্ট করছে না। কমেন্ট করো দাদা ভাই দিদি ভাই, তোমাদেরকে বলছি সবাই একটু কমেন্ট করো। কি করে একটাও কমেন্ট করছে না, লাইভটা কি ভাল লাগছে না নাকি? লাইভটা জমবে কি করে তোমরা যদি কমেন্ট না করো তাহলে লাইভটা জমাতে পারি বলো? তোমরা কমেন্ট করো, লাইক করো, দেখো অটোমেটিক লাইভ জমে যায়। ঝপঝপ করে কমেন্ট করো, লাইক করো, তবে না ভালো লাগবে। এই লাইভ চালিয়ে একা একা বসে থাকতে ভালো লাগে বলো?
এই তোমারটা চালাও তো, কেমনি এসছে দেখি ছবিটা। হলুদ ভাবটা এখনো বেশি আছে না, না একটু কমছে মনে হয় বলো। চলো কমেন্ট করো দেখি। হ্যাঁ এখানে তো ঠিকঠাক এসছে। এটা কি হাত চিহ্ন এসে গেছে? কে কে আছো দাদা ভাই দিদি ভাই কমেন্ট করো, কে কে আছো একটু কমেন্ট করে দাও তো, ঝটপট করে একটু কমেন্ট করো, লাইভটাকে জমিয়ে তোলো। চলো কে কতক্ষণ লাইভ করবে, লাইভে থাকবে, চলো কমেন্টটা করো, লাইভটাকে জমিয়ে দাও ভালো করে একদম। একটাও কমেন্ট করছো না, লাইক করছো না, মিনিমাম তো লাইক তো করো বন্ধুরা, সবাই লাইক করে দাও। কিছু তো লেখো কেউ, বাবা কেউ কিছুই লিখছে না, কি করব আমি বসে থাকবো বলো? live দেখছে কিন্তু কেউ কমেন্ট লিখছে না, তুমি দেখছো? দুজন দেখছে কিন্তু কেউ কমেন্ট করছে না। কমেন্ট করো দাদা ভাই দিদি ভাই, কমেন্ট করো। আচ্ছা তোমরা লাইক দিতে থাকো, লাইক করতে থাকো, দেখি লাইক করো তো, কে কটা লাইক করো দেখি, লাইক করে দাও। আট মিনিট বিয়াল্লিশ সেকেন্ড হয়ে গেল, তোমরা দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না, কি জানি আমার লাইফটা ভালো লাগছে না হয়তো ওই জন্যে। চলো ছোট ছোট করে বাংলায় কমেন্ট করো আর লাইভটা দেখতে থাকো, বাংলায় ছোট ছোট করে কমেন্ট করো আর লাইভটা দেখতে থাকো, আর একটা করে লাইক করে দিয়ে যাও, একটা করে থামস আপ দিয়ে দাও, থামস আপ সবাই একটা করে থামস আপ দিয়ে দাও। চারজন আছো, চারজনে চারটে থামস আপ দাও তো দেখি কে আমাকে ভালোবাসো, দেখি চারটে থামস আপ দিয়ে দাও।
তোমরা দেখছো কমেন্ট করছো না, কমেন্ট করো তাহলে তো ভালো লাগবে, গল্প হবে ভালো লাগবে, গল্প না হলে ভালো লাগে না, লাইভ জমে না ঠিক। কুরকুরে সব খেয়ে নিলে? তুমি কি আমাদেরকে ভালো কিছু খাওয়াতে গো? হ্যাঁ, ভালো কিছু খাওয়াতে আমাদেরকে?
কালকে খাওয়াবো।
তাহলে কি আনবে, মটন না চিকেন? তাহলে মাকে দেবে গো, তো তুমি পারবে না।
না, আমি এসে ঠিকঠাক করে করবো, আমি আমার মতো করে করবো। তোমাদের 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 তোমাদের।
এক গাদা মশলা দিলে ভালো লাগে না, মাকে দেবে, মা ভালো মাংস। আচ্ছা তোমরা এখানে কমেন্ট করো কে কে মটন ভালো রান্না করতে পারো, কমেন্ট করে বলো দেখি। তোমরা কারা কারা কে কে জামাই ষষ্ঠীতে যাচ্ছ কমেন্ট করো দেখি। আমি কিন্তু যাচ্ছি না, তোমরা কে কে জামাই ষষ্ঠীতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করো। আমি জামাই ষষ্ঠীতে যাচ্ছি না। বাহ, আমার ঘুম এসে যাচ্ছে বন্ধুরা, তোমরা কমেন্ট করছো না। আমার মুখটা ব্যথা হয়ে যাচ্ছে, বলতে বলতে মুখটা ব্যথা হয়ে যাচ্ছে। তিতলি সদরের লাইভটা করলাম তো, লাইভটা কেউ দেখলো না, দেখবে পরের লোক দেখবে। কি হলো কমেন্ট করো, কে আছো কমেন্ট করো, হাই লিখে দাও একটা, ঝটপট করে কমেন্টগুলো করো।
কেউ কমেন্ট করছে না, আসছে না, লাইক করছে না।